পাটুয়াভাঙ্গা ইউনিয়নের ড্র কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। কে কার সঙ্গে এম এ মান্নান মানিক স্পোর্টস একাডেমির হয়ে খেলবে সেই ড্র কার্যক্রমটা আমরা করতে যাচ্ছি। আমি প্রথমে অনুরোধ করব পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানকে প্রথম টোকেনটা ওঠানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদেরকে নিয়ে আসছি ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদে। আজকে এই পরিষদে আমরা টস দিতে যাচ্ছি এম এ মান্নান মানিক স্পোর্টস একাডেমির আন্তঃ ওয়ার্ড ক্রিকেট টুর্নামেন্টে টস অনুষ্ঠিত হবে এবং এখান থেকে নিশ্চিত হবে কোন ওয়ার্ড কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো আসুন আমরা যাই, ভিতরে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা আজকে ড্রটা সম্পন্ন করি। এখন ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তার আগে আমরা যে সকল ভাইদেরকে আমরা পেয়েছি তাদের একটু পরিচিতিটা নিতে চাই।
মোহাম্মদ সোহাগ মিয়া।
আমার নাম আনম মির্জা সিয়াম, আমি কুলেঘাট আঞ্চলিক ছাত্র দলের সভাপতি।
আমার নাম মোহাম্মদ আল আমিন, আমি পাটুয়াভাঙ্গা সাতের ইউপি সদস্য।
আমার নাম হলো বিলাল মেম্বার, চার নম্বর কলেজে বাড়ি।
আমি কামরুল ইসলাম, পাটুয়াভাঙ্গা ইউনিয়ন তিন নম্বর ইউপি।
আমি মোহাম্মদ তুফাজ্জল হোসেন, ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ও কুলেঘাট আঞ্চলিক শাখা ছাত্র দলের সহ সভাপতি।
আমি মোহাম্মদ মুক্তার উদ্দিন, আমি পাটুয়াভাঙ্গা ইউনিয়নের ছয় নম্বরের ইউপি সদস্য।
মোহাম্মদ সালাউদ্দিন, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
মোহাম্মদ আতাউর রহমান শুরু, ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এই মুহূর্তে ড্র কার্যক্রম আজকে পাটুয়াভাঙ্গা ইউনিয়নের ড্র কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। কে কার সঙ্গে এম এ মান্নান মানিক স্পোর্টস একাডেমির হয়ে খেলবে সেই ড্র কার্যক্রমটা আমরা করতে যাচ্ছি। আমি প্রথমে অনুরোধ করব পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানকে প্রথম টোকেনটা ওঠানোর জন্য। কয় নম্বর?
ওয়ার্ড নম্বর কত? আট।
আট। এক গ্রুপে আট। সালাউদ্দিন ভাই সচিব, পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদ, উনি দ্বিতীয় টোকেনটি তুললেন। পাঁচ। এ পর্বে টোকেন তুলতে যাচ্ছেন সিয়াম, কুলেঘাট আঞ্চলিক ছাত্রদলের সভাপতি সিয়াম। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুফাজ্জল হোসেন। ফয়সাল, ওরাও আমরা বি গ্রুপের টোকেন উঠাচ্ছি।
নয়, আমাদের
সি গ্রুপ, সি গ্রুপের প্রথম বিলাল মেম্বার দুই,
ছয়
প্লাস তিন না আট পাঁচ চার এ গ্রুপে, বি গ্রুপে হচ্ছে সাত নয় এক এবং সি গ্রুপে দুই ছয় তিন। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মান্নান মানিক স্পোর্টস একাডেমি উপলক্ষে আজকে ছয় নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদের যে খেলার ড্র অনুষ্ঠিত হয়েছে, সম্মানিত সচিব সাহেব, মেম্বার মুক্তার ভাই, বিভিন্ন ওয়ার্ডের মেম্বার সহ ও পাটুয়াভাঙ্গা ইউনিয়নের এই ছাত্র দলের নেতৃবৃন্দ সহ সকলকে এই ড্র অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ। সহ আজকের যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আমার মতে এই যুক্তিগতভাবে যে গ্রহণযোগ্যতা, যে সারা বিশ্ব কালে মোবাইল বা অন্যান্য নেশা আসক্ত হয়েছে, এর পরিবর্তে যে পাকুন্দিয়া উপজেলা যে প্রতিটি ওয়ার্ড ভিত্তিক যে খেলার প্রোগ্রামটা চালু চালু করেছেন এম এ মানিক, ওনাকে আমি ধন্যবাদ। সকলকে উপস্থিত থাকে খেলাটা উপভোগ করার জন্য আমি সকলকে অনুরোধ করছি, সহ আমি নিজেও আল্লাহ রহমত করে উপস্থিত থাকব।
ভালো আছেন?
Thank you, অসংখ্য ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যান, আপনাকে আপনি আজকে এই কার্যক্রমে সময় দেওয়ার জন্য।